কি বানাবো? মেক্সিটা যে বানাবো, ঠিক আছে? এই যে মেক্সিটা বানাবো, মানে সামনের দিকে কি বক্স গলা থাকবে, এরপর কি কুচি থাকবে গলার নিচের দিকে। ফিতা সিস্টেম যদি থাকে তখন আর কুচি থাকে না, কি দোনো পাশে কুচি দিয়ে, কি দিয়া? কুচি দিয়ে। কাটার নিয়ম একই, শুধু সেলাই করার নিয়মটা একটু আলাদা। একটা রশি লাগাইবে, আর এটা কি আমি রশি লাগাবো না, তখন কি করে কুচি দেয় না। আর এখন কি করব? কুচি দিব। তাহলে এই যে কাপড়টা আমি নিলাম, মেক্সি বানাবো, দেখেন এইটা হলো কাপড়ের লম্বার দিক, কোন দিক? লম্বার দিক। আর এইটা হলো কাপড়ের কোন দিক? চওড়া। কালকে কে যেন বলছিল একদিন এত আঁকায় একদিন বুঝবো কিভাবে, বলছে না? এখন ঠান্ডা মাথা আস্তে আস্তে বুঝবেন, বুঝানোর সময় তো তিনটে কথা বুঝাইতেছি না, এখন বুঝবেন। তাহলে কাপড়ের লম্বা কোনটা পাইছি? ওই পিছনে। এই জন্যই মহিলা মানুষ ভালো লাগে না, বুঝছেন?
কেন বিয়ে?
আমি চাইছিলাম না, আর যে কথা বলছিলাম, কাপড়ের একটা কি বলেন লম্বা, একটা কি কাপড়ের চওড়া, দুইটা দিক। তাহলে পাইলাম কি বলেন? কাপড়ের একটা লম্বা আর একটা কি চওড়া। এখন এই মেক্সি বানাইতে হলে কাপড়টা কিন্তু লম্বা এতটুকু থাকবে না। মেক্সি বানাইতে হলে কি কাপড়টা এতটুকু থাকবে বলতে পারেন?
মেক্সিতে কয় গজ লাগে স্যার?
মেক্সিতে লাগবে, খেয়াল করেন, প্রথমে 36 ইঞ্চি মানে এক গজ, আবার 36 ইঞ্চি মানে এক গজ, আবার 36 ইঞ্চি এক গজ, তারপর গজ হলো 3 গজ, 3 গজ। এরপরে আরো লাগবে আধা গজ, তবে এটাই যে সঠিক তা না, যারা খাটো সাইজের মানুষ তাদের 3 গজ হইলেই হয়ে যাবে, যারা মাঝারি সাইজের তাদের 3.25 গজ, যারা লম্বা তাদের 3.5 গজ। 3 গজ, 3.25 গজ। তাহলে এই কাপড়টা আমার থাকবে কয় গজ বলেন? 3 গজও থাকতে পারে, 3.25 গজও থাকতে পারে, 3.5 গজও থাকতে পারে। যাই থাকুক, 3 গজ থাকুক, 3.25 গজ থাকুক, 3.5 গজ থাকুক, যাই থাকুক, আমি এই কাপড়টা থেকে প্রথমে হাতার জন্য কাপড়টা কাইটা আলাদা করে রাখবো। মেক্সিতে কি হাতা থাকবে না?
জি।
হাতা থাকবে। এই হাতার মাপ নিতে হইবে না?
জি।
যে হাতাটা লম্বা কত নিব? 5, 6, 7, 8, 9, 10 হইতে পারে, পারে না? এই হাতার মাপটা যত হবে আমি তার চেয়ে 2 ইঞ্চি কাপড় বেশি নেব। কয় ইঞ্চি কাপড়?
2।
2 ইঞ্চি কাপড় বেশি নেব। তাহলে দেখেন হাতার মাপটা যত থাকবে আমি কয় ইঞ্চি কাপড় বেশি নেব?
2।
2 ইঞ্চি কাপড় বেশি নেব। তাহলে হাতার মাপ যদি থাকে 6, আমি কত নিব বলেন? 8। হাতার মাপ যদি থাকে 8, আমি নেব কত?
10।
10। এই 8 ইঞ্চি কাপড় কোন জায়গা দিয়ে কমছে?
লম্বা দিক।
লম্বা।
লম্বা।
এখন বলেন এই কাপড়টা লম্বা কোনটা, চওড়া কোনটা?
ওই যে লম্বা।
বলেন এই কাপড়টা লম্বা কোনটা, চওড়া কোনটা বলেন?
ওই যে লম্বা।
কোনটা কোনটা লম্বা? এইটা লম্বা আর এটা না।
এটা লম্বা।
এটা বড় হইলেও চওড়া, ছোট হইলেও চওড়া। মানে যেটা লম্বা এটা লম্বাই, আর যেটা চওড়া ওটা চওড়াই। লম্বা যেটা এটা কি লম্বাই না? কাপড় ঘুরাইলেই এটা লম্বা হয়ে যাবে,
হ্যাঁ, কিন্তু লম্বা সাইড থেকে যেহেতু বাড়ছে সেহেতু এটা লম্বা।
ঘুরাইলে তো লম্বা হইব না। তাহলে চওড়াটা চওড়াই থাকবে, লম্বাটা লম্বাই থাকবে। হয়তো বা লম্বাটা ছোট হয়েছে, এই তো। এখন খেয়াল করেন, আমি এই কাপড়টাকে ভাঁজ দিলাম কোন দিকে?
চওড়া দিকে।
চওড়ার দিকে। কোন দিকে ভাঁজ দিলাম?
চওড়া দিকে।
চওড়ার দিকে। এখন হাতার মাপটা যদি 6 হয়, আমি এই কাপড়টা লম্বায় কত নিছিলাম? 8। 8 থেকে কি কাপড় কমছে?
না।
চওড়া থেকে এখন কমছে। কয় ভাঁজ দিছি?
দুই ভাঁজ।
এক ভাঁজে দুই পাট, এক ভাঁজে দুই পাট।
এক ভাঁজ।
আবার আরেকটা ভাঁজ দিলাম চওড়ার দিকে, দুই ভাঁজে কয় পাট?
চার পাট।
চার পাট। এই কাপড়টা কি এখন লম্বা থেকে কমছে?
না।
লম্বা থেকে কিন্তু কমে না, লম্বা যা তাই আছে। এটা দিয়ে আমি বানাবো হাতা। কি বানাবো?
আচ্ছা।
তাহলে এই ভাঁজ লাইন হলো হাতার উপরের দিক 8 ইঞ্চি আছে। কয় ইঞ্চি আছে?
8।
হাতার মাপ ছিল কত? 6।
6।
এই যে এভাবে হলো, তাই না? এখন জিনিসটা হলো, এটা কিন্তু আগের হাতায়, আগের হাতা না, আগের হাতায়। কাপড়টা কি কয় ভাঁজে কয় পাট করছি?
4।
2 ভাঁজে 4 পাট। কোন দিকে ভাঁজ দিছি? চওড়া, তাই না?
চওড়া।
এখন আমার জিনিসটা হলো এই হাতা লম্বা নিব, হাতার মাপটা যত থাকবে তার চেয়ে 1.5 অথবা 2 বেশি, কারণ 1.5 এবং 1.5 অথবা 2 বেশি নিব। আমি কাপড়টা কাটার সময় হিসেব করে কাটছি, আর লম্বার মাপ না নিলেও চলবে। লম্বার মাপটা কি না নিলেও চলবে। কেন? কাপড়টা কাটার সময় আমি হিসাব করে কাটছি যে আমার লাগবে কত, কাটবো কত, যা লাগবে তাই নিছি, ঠিক আছে?
বেশি করে কেটে ফেলছি। আর আমি কাটছি। জি জি।
তাহলে কয় ইঞ্চি বড়? 2 ইঞ্চি গেল।
2 ইঞ্চি।
এটা এই 2 ইঞ্চি বড় কেন নিব? হাতায় বর্ডার দিতে হইব, আবার এদিকে সেলাই দিলে কমবে।
সেলাই এবং বর্ডার। সেলাই।
এখন চওড়াটা দেখেন, এই যে চওড়াটা দেখেন, হাতার চওড়াটা কত নিব? হাতার চওড়াটা নিব এই যে মহারার মাপটা এখান থেকে এই পর্যন্ত। এটার নাম কি বলেন? এই মাপটা যে নিছিলাম কিসের মাপ?
মহড়া। মহড়া।
মহারা। পোশাক কাটার সময় মহারার মাপ লাগবে না?
জি।
পোশাক কাটার সময় মহড়ার মাপ লাগবে। ওই মহড়ার মাপটা আমি যত নিব, হাতাটার চওড়া নিব তার চেয়ে 1 ইঞ্চি বড়।
1 1.5 ইঞ্চি।
হাতাটার চওড়া কত নিব?
1 ইঞ্চি।
1 ইঞ্চি বড়। এটা কিন্তু আগেরই নিয়ম। তাহলে নিলাম হাতার চওড়া, মহারা 5 নিলে হাতার চওড়া নিব 6, মহারা 7 নিলে এটা নিব 8, এখানে 8 নিলে এখানে নিব কত?
9।
9। নিলাম। নিচের কাপড়টা কি আমার কাজে লাগবে?
না।
এটা লাগবে 9 আকার, ঠিক আছে?
না। জি।
এখন আসবো বগল শেপ। বগল শেপ জিনিসটা কি? মানে হাতাটাকে গোল রাউন্ড করে কাটবো। কি কাটবো?
গোল
গোল রাউন্ড করে কাটবো। এই যে এই জিনিসটা একটু কাটবো, তাই না?
জি।
এটার নাম হলো বগল শেপ। এই বগল শেপটা কাস্টমার যদি সাইজে ছোট মানুষ হয় তখন নিব 2, কাস্টমার যদি সাইজে মাঝারি সাইজ হয় তখন নিব 2.5, কাস্টমার যদি সাইজে বড় হয় তখন নিব 3 অথবা 3.5। এই 3 অথবা 3.5।
3.5।
এই দিকটা কত নিব? এই দিকটা নিব, এই মুহুরির মাপ নিতে হইবে, তাই না?
জি।
এখানে মাপ নিতে হবে না?
জি।
মুহুরি হাতা, এই মেক্সি বানাইতে হলে কিন্তু চারটে মাপ লাগবে। একটা হলো লম্বা, কাঁধ থেকে কোন পর্যন্ত?
পায়ের পাতা
ফ্লোর পর্যন্ত। মেক্সিটা হবে কি কাঁধ থেকে ফ্লোর পর্যন্ত, এটা হলো লম্বা। 50 হইতে পারে, আবার একটু বেশি হইতে পারে, একটু কম হতে পারে। এই গেল একটা মাপ। আর একটা মাপ লাগবে বুকের মাপ, মানে ছাতি, বুকের চারপাশের বেলের মাপ, এই দুইটা মাপ। আর একটা লাগবে হাতার মাপ, আর একটা লাগবে মুহুরির মাপ। মোট হলো চারটা। তাহলে এই মুহুরির মাপটা যত হবে আমি নিব এখানে তার অর্ধেক 1 ইঞ্চি বেশি। ঠিক আছে, এটা কিন্তু সোজা কাটলে হইবে না। এই এটা কি সোজা কাটলে হইবে? কোনা থেকে সোজা কাটলে হইবে না।
না।
এই যে কোনা থেকে, এই দেখেন, আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠিক আছে, একটা রাউন্ড হইব। হ্যাঁ
আপনি যে হাতা কাটছেন ওইটা তো রাউন্ড হয়ে আইসা নিচে একটু আবার এসের মতো হয়। জামার হাতা যে কেটে দিছেন ওইটা তো শিখে নেন না, এস কেমনে হয়?
উল্টো দিক, এদিকে কাপড়ের লম্বা কোনটা মনে আছে? এইটা, তাই না? আর চওড়া এইটা। আমি কিন্তু হাতার কাপড় এখান দিয়ে রাখছিলাম, মনে আছে? এখান দিয়ে রাখছিলাম। এখন আমার কাজটা হলো এই, আমি কাপড়টাকে লম্বায় একটা ভাঁজ দিব। কোন দিকে? লম্বার দিকে। এক ভাঁজে তাহলে কয়টা পার্ট?
দুই পার্ট।
দুইটা পার্ট। তাহলে কাপড়টা লম্বায় একটা ভাঁজ দিলাম, এক ভাঁজে কয় পার্ট?
দুই পার্ট।
দুই পার্ট। এখন এখানে ব্যাপারটা হলো, লম্বা যে কাপড়টা ভাঁজ দিলাম, আমার মেক্সিটা লম্বা হইবে এতটুকু। আমার মেক্সিটা লম্বা হইবে কি? এতটুকু। কাপড় যদি বড় হয় মেক্সি লম্বাটাও বড় হইবে, কাপড় ছোট হলে মেক্সি লম্বাটাও ছোট হইবে। লম্বায় বড় ছোট কোনো ব্যাপার না, কাপড় থাকলে লম্বায় বড় নেওয়া যাইবে, তাই না? কিন্তু আসল জিনিসটা কি জানেন? আসল জিনিসটা হলো গলার দিকটা, তাই না? লম্বায় বড় ছোট কি বানাইতে পারবো, কাপড় হইলেই লম্বায় বড় হইবে।
হ্যাঁ, এখন কাপড়টাকে চওড়া একটা ভাঁজ দিলাম, দুই ভাঁজে চার পাট, দুই ভাঁজে কয় পাট? চার পাট। এখন কাপড়টা প্রথম ভাঁজটা কোথায়? লম্বা। পরের ভাঁজটা কোথায়? চওড়া। এইটা হইবে ম্যাক্সির লম্বা, এইটা হইবে ম্যাক্সির চওড়া। এখন বলতে পারেন ম্যাক্সিটা কেমন দেখাই গেল, যদি এই পর্যন্ত বললে এই পর্যন্ত হয়, কাপড়ে তার এই পর্যন্ত হবে না। কাপড় লাগবে কয় গজ? 3 গজ, তাই না? অথবা 3.25 গজ অথবা 3.5 গজ। আমার এখানে 1 গজ ছিল, তাহলে কোথায় 3.5 গজ আর কোথায় 1 গজ? তার লম্বা কি সমান হইব? হইব না। যাই হোক, আমার লম্বার দরকার নাই, আমার দরকার আসল উপরের বডিটা, লম্বা যা হোক। এখন আসি, আমি লম্বায় নিব কত, চওড়ায় নিব কত। আসল কথা কিন্তু এইটা, যে লম্বায় কত লাগবে, চওড়ায় কত লাগবে। লম্বায় কাপড়টা লাগবে, কাস্টমারের মেক্সির লম্বাটা যত হবে তার চেয়ে 2.5 ইঞ্চি বেশি। এই কথা কিন্তু সূত্রে লেখা আছে। কয় ইঞ্চি বেশি? যেমন মনে করেন একজন খাটো মানুষ, কি মানুষ? সাইজে খাটো, মনে করেন লম্বার মাপটা 45, লম্বার মাপটা কত? 45। লম্বার মাপটা যদি 45 হয়, আমি নিব 47.5, ঠিক আছে? তাহলে লম্বায় লেখেন, লম্বায় আমি নিব 45, আরো 2.5 ইঞ্চি বেশি। এরপরে আরো যদি কাপড়টা বড় থাকে আমি কাইটে ফালাই দিব, কাইটে কি ফালাই দিব। আবার মনে করেন একজন মানুষের লম্বার মাপ যদি থাকে 52, 5-এ 2 52, আমি প্রথমে নিব 52, আরো 2.5 ইঞ্চি কি বেশি, তাই না? এরপরে নিচে আরো বেশি থাকলে কি করব? কাইটা ফালাই দিব। বুঝতে পারলাম? ওই 2.5 ইঞ্চি কি হইবে? উপরে সেলাই দিলে একটু কমবে, নিচের বর্ডার দিতে হইবে। বর্ডারটা এখানে আমি 2.5 ইঞ্চি বেশি না নিয়ে 3 ইঞ্চিও বেশি নিতে পারি, আবার 2 ইঞ্চিও বেশি নিতে পারি। তাহলে কি বর্ডারটা একটু চিকন হইবে আর কাপড়টা বেশি নিলে একটু চওড়া হইবে। তবে মেক্সির বর্ডারটা একটু চওড়াই হয়, মেক্সির বর্ডারটা কি একটু চওড়া হয়। এখন চওড়ার দিকে কাপড়টা কত নিব? লম্বা কিন্তু আমি পাইলাম, চওড়ার দিকে নিব কাপড়ে যতটুকু আছে সব। কাপড়ে কি এই চওড়ার দিকে নিব, কাপড়ে যতটুকু আছে সব, আর হিসাব করতে হইবে না। চওড়ায় কত আছে এটা কি আর হিসাব করতে হইবে না। 16 থাকলে 16, 17 থাকলে 17, 18 থাকলে 18। শেষ কথা হলো কাপড়টা চওড়ার দিকে যা আছে সব। এই একজন ঘুমায় দেখেন।
কি? বিপদে ঘুম লেগে যায় বিকাল ঘুম।
সুখে থাকলেই ঘুমায়, বুঝলেন?
হ্যাঁ, সুখে হসপিটাল থেকে
আপনি তো অসুখ।
সুখে থাকলেই ঘুমায়।
আসলাম, হসপিটাল থেকে আসলাম শুয়ে।
দেখেন তাহলে পাইলাম লম্বা, মেক্সির মাপ যা থাকবে তার চেয়ে 2.5 ইঞ্চি বড়। চওড়াই নিব কি বহরের কাপড় সব। এখন আসবো এখানে, আমি আগে নিতাম এদিকে নিতাম গলা, মনে আছে? নিতাম না গলা? এরপর আবার নিতাম কি মহড়া, নিতাম না? এরপর নিতাম কি ফরকের লম শেস্ত। তবে আজকের গলার মাপটা এখানেই দিব, আবার ফরকের মহড়ার মাপ কি এখানে নিছিলাম না? কিন্তু আজকের মহড়াটা এখানে হবে না মেক্সির সময়। তাহলে জিনিসটা বোর্ডের দিকে একটু দেখেন খেয়াল কইরা, আমি গলাটা নিলাম, গলাটা কত নিব?
5,
গলাটা সূত্রে লেখা আছে গলাটা নিব 4.5 নিতে পারবো। কত নিতে পারবো? 4.5। বোর্ডের দিকে দেখেন 4.5 নিতে পারবো। সূত্রে লেখা আছে 5ও নিতে পারবো, সূত্রে লেখা আছে 5.5ও নিতে পারবো, কিন্তু কার জন্য কত?
5.5।
জি।
সাইজে যদি এটা কিন্তু ছোট বাচ্চার না, কার? বড়দের। বড়দের ভিতরে সাইজ একটু ছোট শর্ট, তার জন্য 4.5। বড়দের ভিতরে সাইজ একটু মাঝারি, তার জন্য 5। বড়দের ভিতরে যারা বড় তার জন্য 5.5। তাহলে 5ও নিতে পারবো, 5.5ও নিতে পারবো,
4.5।
4.5, 5, 5.5।
5.5।
তাহলে সাইজে খাটো হইলে 4.5, মাঝারি হইলে 5, সাইজে বড় হইলে 5.5। ঠিক আছে, গেল গলা, পাইলাম গলা। এখন আসবো এই দিকে, মহড়ার মাপটা এদিকে নিব না, নিব এই দিকে। এইদিকে কত নিব? সূত্রে লেখা আছে এটা নিব 5 6 7 8 9 10। ঠিক আছে, 9 10। এখন আমি ইচ্ছা করলে যদি কাস্টমার সাইজে ছোট হয়, তাই না, তখন নিব কত? 5 অথবা 6। কাস্টমার সাইজে মাঝারি হলে তখন কই 7 অথবা 8। কাস্টমার সাইজে বড় হলে তখন 9 অথবা। তাহলে দেখেন
আমাদের ব্যাচ কইরা আপনি মানে কোন মাত্রা করছেন, এখন আপনি শুধু স্টুডেন্ট আসবে।
এখানে না, ওইদিকে, কারণ বাসা হলো তালতলা, কোন জায়গায়?
এই যে তালা ছিল।
এই যে
আগারগাঁও তালতলা।
তাহলে আমরা যে জায়গায় ছিলাম দেখেন, এই আন্টি যে জায়গায় ছিলাম নিছিলাম গলা, তাই না?
জি জি।
নিছি গলা, এরপর নিছি কি মহারা, কত? 5 6, তাই না?
7 8।
আবার 7 8,
7
8.5।
আবার গেল এটা।
8 9 10।
এখান থেকে এই দিকে, এটার নাম হলো মহারা কাটিং। দেখেন চিত্রের ভিতরে দেখেন লেখা আছে, এটার নাম হলো মহারা কাটিং।
স্যার খাতায় তো 8 8.5 নিছেন।
মানে হইছে আমি বলছি বড়দের জন্য কত? 9 10 এরকম।
মা বড় ভিতরে মাঝারি 7 8, 7 8।
বা মাঝারিদের কত? 7-8। মানে শেষ কথা হলো 5 থেকে 10-এর ভিতরে জিনিসটা থাকতে হইবে, 10-এর ভিতরে কি থাকতে হইবে। এখন এখানে এভাবেও হইতে পারে, যারা সাইজে খাটো, আমি লেখছি 5-6, তাই না?
হ্যাঁ,
আপনি 5ও নিলেন না, 6ও নিলেন না, 5.5 নিলেন, চলবে কিন্তু, কারণ মাপের ভিতরে তো আছে।
জি জি।
4 নিলে আবার হইবে না।
4.5, 5.5।
গেল এটা। এখন এই জায়গাটা আবার বলি, এই জায়গাটার নাম হলো মহারা কাটিং।
ছোট বড় মধ্যে ডিপেন্ড করে।
নিব কত? সূত্রে লেখা আছে মহারা কাটিং হবে 2, 2.5, 3, 3.5।
2.5, 3, 3.5।
ওখানে তিনটে ভাগ করা আছে।
হ্যাঁ, চিকনা হেতলা পাতলা 2।
এই ভাগটা হলো বড় ছোট না, ভাগটা কি বলেন? বড় খাটো মাঝারি লম্বা হিসাব এটা না, এটা হবে স্বাস্থ্যর দিক দিয়ে।
জি।
যারা চিকন মানুষ তাদের জন্য এই জায়গাটা হবে 2, যাদের মাঝারি স্বাস্থ্য তাদের হবে 2.5, যারা একটু স্বাস্থ্য ভালো তাদের হবে 3 অথবা 3.5। এই জায়গা
এই জায়গাটা কিসের জায়গা? শোল্ডারের ওই যেটা,
এটা হাতা লাগানোর জায়গা।
মোহরা।
এই যে ওই নিলাম, ওই কাপড়টা কাইটে ফালাই দেবো, ওইটা কাইটে ফালাই
এই যে এটা না,
আচ্ছা, 7
দেবো। এই যে জায়গার মানটা নিচে, এটা কাইটে কি করব? ফালাই দেব। এটা কোনো কাজে আসবে না।
বাসার নিচে না হাতে সেলাই করছি।
তাহলে এই জায়গাটা কত নিব?
2, 2.5, 3, 3.5।
2, 2.5, 3, 3.5,
চিকন মানুষ হলে 2, মাঝারি হলে 2.5, মোটা মানুষ হলে 3 অথবা 3.5।
3, 3.5।
এখন এই জায়গাটা আমি কাটবো, কাইটে এই জায়গাটা ফালাই দেব। ওই
আল্লাহ।
এদিকে এদিকে, আর মহারা কাটিং।